মহান সৃষ্টিকর্তার দয়া আপনাদের সকলের উপরে। এই গাছটা আপনারা তো চেনেন কেউ? এই দেখেন এই গাছটা, এই গাছটা, এ দেখেন এই গাছটা ভালো করে দেখেন, এই গাছটা গোড়া পর্যন্ত দেখেন। এই দেখছেন এই যে গোড়া, এই যে গোড়া, এই গাছটা দেখেন। এই যে আমি আপনাদের এই গাছটা দেখানোর জন্য আজকে একটা ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে ইয়া করি। এই গাছটা আমাদের এলাকায় বলে হইল শুলঠিয়ার গাছ। এই দেখেন চারটা, এই দেখেন চারটা করে পাতা থাকে, এই দেখেন, দেখছেন চারটা করে পাতা থাকে, ভালো করে দেখেন। আর এই যে এরকম ইয়ে হয়, এরকম এই লম্বা লম্বা ইয়ে হয়, তার ভিতরে কালো কালো দানা হয়। দেখছেন গাছগুলা ভালো দেখেন, এই লম্বা লম্বা এটা পরে যখন বাতি হয়, বাতি হলে এর মধ্যে কালো কালো দানা হয়। এই গাছটা, এই গাছটার পাতা, এই গাছটার এই যে এই এই শুধু এইটা কাজে লাগে গাছের পাতাগুলা, এই যে এই পর্যন্ত, এই এরকম পর্যন্ত পাতা, হ্যাঁ এরকম পাতা, এরকম এরকম মনে করেন এরকমভাবে নিবেন, এই যে এরকমভাবে নিবেন, এরকমভাবে নিবেন, দেখছেন? এতে এতে আপনি ওই ইয়ে এটাও পাবেন, বা পাতা উপকার করে, পাতার সাথে যে ডাটাগুলা, এই ডাটাগুলো উপকার করে। আপনারা যেভাবে নেন সমস্যা নেই, এভাবে নেন। আচ্ছা, এই গাছটা আমাদের এলাকার নাম বলে হলো শুলঠিয়ার গাছ, বুঝছেন? শুলঠিয়া বলে এই এলাকায়। এখন আপনাদের এলাকায় কী বলে আমরা জানি না, শুলঠিয়া বলে। এবং যদি আর যদি শিকড় তুলতে পারেন, শিকড় এই যে সহজে পাওয়া যায় না, সমস্যা হলো এই জায়গাটা, বুঝছেন? শিকড় যদি তোলা যায়, এই যে মানুষের বেড়ার ভিতরে জঙ্গলের মধ্যে এগুলো গাছ, বুঝলেন? এই যে শিকড় তোলা লাগবে, শিকড়। আমি শিকড়টা তুলি আপনাদেরকে দেখাইতেছি। এই এই শিকড়টা দেখেন, শিকড় দেখছেন? এই শিকড়টা একটা কাজ, গাছের পাতার একটা কাজ, গাছের ফলের একটা কাজ। এখন যদি আপনারা এই শিকড়, এই যে গোড়া পর্যন্ত, এই যে পর্যন্ত নিয়া, এই যে গোড়া দেখছেন, সাদা সাদা অংশটা ভালো করে দেখেন, সাদা অংশটা, শেষে সাদা অংশগুলা, এগুলাকে নিয়ে বাটিয়া যদি আপনারা এই রসটা যদি খাইতে পারেন, মারাত্মক পুরুষের জন্য খুবই উপকার, খুবই উপকার, খুবই উপকার। আপনারা তো পয়সা খরচ হয় না, একবার খালি খায় দেখেন না কে, আমি যে কথাগুলো বলতেছি, আলহামদুলিল্লাহ পুরুষ জাতের জন্য খুবই উপকার।